আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য ট্যাক্স ওয়ান ব্র্যান্ডের বুটিক্সের থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছে। থ্রি পিসের কাপড়গুলো যতটা আরামে থাকছে, ডিজাইনগুলো আকর্ষণীয় থাকবে। তিনটা কালারের মধ্যে আজকে আমরা এই ডিজাইনগুলো, ড্রেসের কালারগুলো পেয়ে যাব। প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা সুন্দর। এই যে এই তিনটা কালার পেয়ে যাচ্ছি আমরা। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে বেজ গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, স্টুডেন্ট বাজেটের মধ্যে কিন্তু থাকবে আজকে এই ড্রেসটা। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে এবং এটা হচ্ছে নিচে বর্ডার লাইনটা থাকবে। দেখুন কত সুন্দর করে মিনাকারি একটা জলছাপ প্রিন্টের মতো দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ফুল বডিতে একটা অন্যরকম জলছাপ ডিজাইন করা হয়েছে এবং এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। পুরোটাই হচ্ছে সিকোয়েন্সের কাজ। এগুলো পুরোটাই হচ্ছে জরি সুতো, এটাও জরি সুতো, এটাও জরি সুতোর কাজ করা। ফুল নেকটাতে কিন্তু জরি সুতো প্লাস সিকোয়েন্স হেভি এমব্রয়ডারি করে দেওয়া আছে এবং ব্যাক সাইড থাকবে ডিফারেন্ট কালারের মধ্যে। এটা হচ্ছে এই ড্রেসের একটা আলাদা সৌন্দর্য। এটা হচ্ছে ব্যাক সাইড এবং স্লিভসের কাপড়টা কিন্তু ফ্রন্টের মতোই ম্যাচিং কালারের মধ্যে দেওয়া হয়েছে। অনেক আরামদায়ক একটা কাপড়ের মধ্যে আজকের এই ড্রেসটা পেয়ে যাবেন। একেবারে সফট একটা লোন কটন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসটা। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকবে। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাটাটা। দোপাটাটা বিশাল বড় মাপের দোপাটা থাকবে। এই যে দেখুন দোপাটাটা অনেক বড় মাপের দোপাটা থাকবে। স্টাইলিশ একটা দোপাটা পাবো আমরা কটন লোনের মধ্যে। এই যে দোপাটাটা। এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকা করে। এই ড্রেসের প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 1200 টাকা করে। এখন দেখাচ্ছি আপনাদেরকে মিষ্টি কালারটা। ভিউয়ার্সরা কীভাবে অর্ডারটা করবেন, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। যারা ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার মধ্যে যারা আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে কাজগুলো দেখুন এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা হচ্ছে ডিফারেন্ট কালারের মধ্যে থাকবে। এই যে দেখুন ব্যাক সাইডটা কিন্তু অন্যরকম প্রিন্টের মধ্যে থাকছে। এটা হচ্ছে আলাদা একটা সৌন্দর্য এই থ্রি পিসের। এগুলো প্রত্যেকটাই হচ্ছে ট্যাক্স ওয়ান ব্র্যান্ডের বুটিক্সের ড্রেস, অনেক ভালো মানের ড্রেস এগুলা। এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাটাটা। দোপাটাটা অনেক সুন্দর দোপাটা থাকবে, বিশাল বড় মাপের দোপাটা থাকবে। এই যে দেখুন দোপাটাটা কত সুন্দর থাকছে দোপাটাটা। ওয়াও, আরও একটা কালার আছে, তিনটা কালারের মধ্যে পাচ্ছি। তো লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাবো এই ড্রেসটার মধ্যে, এটা হচ্ছে ডিপ গোল্ডেনের মধ্যে থাকবে। একেবারে ডিপ চকলেট গোল্ডেন টাইপসের একটা কালারের মধ্যে আছে ড্রেসের কালারটা। এই যে কালারটা খুবই আনকমন একটা কালারের মধ্যে থাকবে। এটারও প্রাইস দিচ্ছে আপনাদেরকে 1200 টাকা করে। ভিউয়ার্সরা, আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। সরাসরি শোরুম থেকে নেওয়ার জন্য ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন শপিং সেন্টার মার্কেটের চতুর্থ তলা হচ্ছে PURNIMASAREE। পূর্ণিমা শাড়িতে আসলেই কিন্তু আপনারা এক ছাদের নিচে এই থ্রি পিসের ডিজাইন এবং কালারগুলো কিন্তু পেয়ে যাবেন। আসার সময় সাথে করে স্ক্রিনশটটা অবশ্যই নিয়ে আসবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটু করে লাইক করে দেবেন, ভিডিওটাকে শেয়ার করতে বলবেন এবং কমেন্টস করে আপনার মতামতটা জানিয়ে দেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।